আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি দিল্লি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। আজকে যে ডিজাইনটা আমি দেখাবো, এই ডিজাইনটাতে আপনাদের জন্য কালার থাকবে চারটা কালার, প্রত্যেকটা কালার মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে। আজকের ড্রেসগুলো একেবারে কিন্তু নিউ কালেকশন। প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখাবো। প্রথমেই নোট পেঁয়াজ কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন পূর্ণিমা শাড়িজের। এবং এই ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে যে কাজ করা থাকবে। আমি দূর থেকে পুরো ডিজাইনটা আগে দেখাই। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নেকের যে কাজটা আছে এখানে সম্পূর্ণ মিনাকারি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এবং এইটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা, অনেক সুন্দর করে কাজ। এবং এই পাশটাতে আমরা গর্জিয়াস মিনাকারি কাজ পাচ্ছি সুতুর, এবং এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, ভিতরে ইনার এড করা আছে। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসটা কিন্তু আমরা ফুল স্লিভ পেয়ে যাব। ফুল স্লিভের মধ্যে পাড়ে সুন্দর করে কাজ করা, বডিতেও কাজ করা আছে। এবং এই ড্রেসটা টোটালি একটা ফোর পিসের ড্রেস থাকবে, ফোর পিসের সেট থাকবে। আজকে এই ড্রেসটা আপনাদেরকে কম বাজেটে দিব ইনশাআল্লাহ। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর আছে, দেখুন কত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হচ্ছে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র একুশশো টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা আকাশি পেস্ট কালারটা থাকবে, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি কালার, ডিজাইনটাও সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, লাইট আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে কালারটা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আপনারা চাইলে শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে একুশশো টাকা করে। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর করে কাজ করা নেকটার মধ্যে। ওয়াও, এটা মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ফোর পিসের সেট। আর এটা চলে আসবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে থাকবে। ডিজাইন কালারগুলো দেখুন একেবারে নিউ অ্যারাইভাল। এই ডিজাইনগুলো পূর্ণিমা শাড়ি যে একেবারেই নতুন, এগুলো একেবারে হচ্ছে নতুন ডিজাইন, নিউ ডিজাইন। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এগুলোর কাজ দেখুন, সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ করা। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা, এবং দোপাট্টাটার বর্ডার এবং ফুল বডিতে সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।